সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি গাজীপুর মাওনা ইউনিয়ন সিঙ্গাইরদিঘি গ্রামে। আমাদের ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুজন মুরব্বী, তার সাথে রয়েছে দুজন মহিলা মুরব্বী চাচি রয়েছেন। তারা কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন দুইজন। আসলে তাদের কি হয়েছে বা তাদের এই সমস্যাটা কেন, আমরা কিন্তু তাদের জীবনের বাস্তব গল্প এবং সত্য ঘটনায় আপনাদের কাছে তুলে ধরবো। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন। প্রথমে চাচি বসেন, আপনি বসেন, বসেন আপনি। আচ্ছা, আপনিও বসেন চাচি, আপনিও বসেন। প্রথমে আপনার কাছে যাই। কি নাম আপনার?
আনোয়ারা।
আনোয়ারা।
জি।
আনোয়ারা আপনার নাম?
জি স্যার।
আপনার পাশে যিনি রয়েছেন তিনি কি হয় আপনার?
আমার স্বামী।
আপনার স্বামী হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আপনার আঙ্কেল আপনার নাম কি? ওনার কাছে দেন একটু। আপনার নাম কি?
মোহাম্মদ রমিজউদ্দিন।
মোহাম্মদ রমিজউদ্দিন।
জি।
আপনার পাশে যিনি রয়েছে তিনি কি হয় আপনার?
তিনি আমার ওয়াইফ।
তিনি আপনার ওয়াইফ।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার বয়স কত?
চল্লিশ।
চল্লিশ। চাচির বয়স কত?
আমার বয়স তিরিশ।
তিরিশ।
তিরিশ। তো চাচা আপনি একটু ঠিক করে বলেন, আপনার বয়স কত?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। আর এই যে চাচি যে রয়েছে, চাচি আপনার বয়স কত একটু জোরে বলেন।
চল্লিশ।
চল্লিশ। তাহলে ভুল বলছেন একটু আগে, তিরিশ চল্লিশ, যাই হোক। তো আপনারা দুজন স্বামী স্ত্রী।
জি।
চাচির কাছে দেন মাইক্রোফোনটা। চাচি,
জি।
আপনাকে যখন চাচা বিয়ে করে তখন চাচাকে কিরকম দেখছিলেন আপনি?
হ্যাঁ, তো হেসংকা একটু স্বাস্থ্যমান ভালো আসাল, অহন বুইরা হয়ে গেছে গা, বয়স ই হয়ে গেছে।
স্বাস্থ্যবান ভালো ছিল, এখন তো বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, স্বাস্থ্যমান বয়স হয়ে গেছে।
বিষয়টা হচ্ছে আমি যেটা জানতে চাইছি যে আপনি তো মানে সাধারণ মানুষের মতো সব ঠিক আছে আপনার, আপনি তো একদম মানে আমরা সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করি আপনি সেভাবে চলাফেরা করতে পারেন, কিন্তু চাচা তো সেভাবে চলাফেরা করতে পারে না।
জি।
চাচা তো একজন বিশেষ চাহিদা সম্পন্ন,
তারপরও আমি বিয়ে মাইনা নিছি।
তারপরেও চাচাকে আপনি বিয়ে করেছেন, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ।
আপনার আশেপাশে যারা রয়েছে তারা কি মানে এই বিয়ে এই বিষয়টা নিয়ে সমালোচনা করেনি,
সমালোচনা করলেও আমরা সেটার মধ্যে কান্দি নেই।
সেটার দিকে কান দেননি?
না।
আচ্ছা, তা আমি চাচার কাছে যাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি যে যে চাচিকে বিয়ে করলেন এই অবস্থায় আপনাকে মানে আপনাদের চাচা শ্বশুর বাড়ি থেকে কখনো কেউ খারাপ কথা বলেছে কি না?
জি। হুম। না, কেউ বলে নাই,
যে কেউ বলেনি? বা আশেপাশের লোকজন কেউ বলে নাই?
কেউ কেউ বলে নাই। না।
আচ্ছা, আপনার ঘরে ছেলে সন্তান আছে?
আছে।
কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে।
দুই ছেলে।
দুই ছেলে।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি করে তারা?
এই কাজ টাজ করে।
কাজ টাজ করে?
হুম, অটো চালায়।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অটো চালায়।
জি।
আচ্ছা, এই যে আপনি যে মানে চাচির চাচি আমাদের মতো একদম পরিপাটি মানুষ, সব তা ঠিক আছে, আপনি একটু ব্যতিক্রম, আপনার দুটি হাত খাটো, দুটি পাও একেবারে খাটো, যেটাকে অনেকে অনেকে বলে বামন বা অনেকে বলে প্রতিবন্ধী, আর আর হচ্ছে যেটা বলা উচিত বিশেষ চাহিদা সম্পূর্ণ, এটা বলা উচিত। তো আপনার এতে কষ্ট হয় না?
কষ্ট হইলে ওখান কিছু করার নাই, আল্লাহ যাতে বানাইছে, ওখান এটা কষ্ট করলে কোনো লাভ আছে?
কি করেন?
ওখান মনে করেন আল্লাহ বানাইছে, ওখান আল্লাহ যেদিকে যেদিকে আল্লাহর কাছে ভালো লাগছে সেদিকেই তো আমাদের তৈরি করছে।
আল্লাহ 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 ভালো লাগছে, মানে আপনি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করছেন।
হ্যাঁ, আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া আদায় করি।
আচ্ছা, তো বিশেষ করে বিশেষ করে আপনার দুটি ছেলে, তারা কি পরিপাটি আছে?
হ্যাঁ জি,
তারা পরিপাটি আছে?
আছে আছে।
মানে আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন? মানে আপনি তো খাটো,
হুম,
না, ছেলেরা আল্লাহ দিলে সুস্থ।
হ্যাঁ,
ছেলে ছেলের আল্লাহ দিলে সুস্থ।
ছেলেরা আল্লাহ দিলে সুস্থ, তাদের কোনো সমস্যা হয়নি তো না?
জি না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাদের কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজ রয়েছি গাজীপুর জেলায় এমন একটি বাড়িতে। তারা কিন্তু দুই ভাই, দুই ভাই কিন্তু চাহিদা সম্পন্ন। এই যে আমরা দেখাচ্ছি, দুই ভাই কিন্তু চাহিদা সম্পন্ন, দুই ভাই কিন্তু বিবাহ করে সংসার করছেন। তো আমরা তাদের বাস্তব জীবন এবং সত্য ঘটনায় তুলে ধরবো। আমাদের পাশে রয়েছেন আরেকজন চাচা এবং আরেকজন চাচি রয়েছেন, তাদের কাছে আমরা যাব। মাইক্রোফোনটি তাদের কাছে দেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো, আল্লাহ আল্লাহর কাছে হাজার শুকরিয়া,
আল্লাহর কাছে আদর শুকরিয়া, আল্লাহ ভালো রেখেছে তো না?
আল্লাহ ভালো রেখেছে।
যাক, বিয়ে শাদী করেছেন কত বছর আগে?
হ্যাঁ, বিয়ে শাদী করেছি। বিয়ে করছি মনে করেন চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর আগে বিয়ে করেছি।
বিয়ে করছেন চল্লিশ পাঁচচল্লিশ বছর আগে।
হ্যাঁ, বিয়ে করছি।
আচ্ছা, চাচি আপনাকে পছন্দ করেছে?
হ্যাঁ, চাচি পছন্দ করছে দেখেই তো সে আমার খেদমত করতেছে। মনে করেন আজকে আপনারা যে আতাও ভালো, তারপরেও আপনারা যেখানে সুস্থ শান্তি পান, তার সাথে আমরা আল্লাহ দিলে আপনাকে দোয়ায় আমার স্ত্রী দিয়ে আল্লাহ আমি সুখী আছি, অনেক সুখী আছি।
চাচি আপনাকে কি দিকে পছন্দ করছে? চাচা আপনার তো নাই কোনো টাকা, নাই কোনো পয়সা, নাই কোনো বাড়ি, নাই কোনো গাড়ি, এবং আপনিও একেবারে মানে খাটো, একজন বিশেষ চাহিদা সম্পূর্ণ। চাচি আপনাকে কি দেখে পছন্দ করলো একটু বলবেন?
সে আল্লাহর দিকে চায়া আল্লাহ ই করছে, এটা কোনো সময় ভাবে নাই। আল্লাহর দিকে চায়া সে আমাকে পছন্দ করে সে আমার কাছে বিয়ে বলছে,
বিয়ে বয়সে আপনাকে জীবনসঙ্গী করে নিছে।
জীবন সঙ্গী করে নিছে।
আচ্ছা, আপনার ঘরে ছেলে সন্তান আছে?
আছে এক ছেলে এক মেয়ে, তার আল্লাহ দিলে আপনাকে দোয়ায় সুস্থ আছে,
এক ছেলে এক মেয়ে, তারা সুস্থ আছে, আমাদের মতনই সুস্থ সবল, লোচা লম্বা, সব দিক দিয়ে পারফেক্ট।
সুস্থ আছে। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, তো চাচা আপনি কি করেন মূলত?
আগে আগে মনে করেন হাত পা ইয়া ছিল, সুস্থ আছে, জীবন আসাল, কিছু চলাফেরা খাইতাম। এখন মনে করেন আমার শ্বাসকষ্ট সমস্যা, এখন চলাফেরা করতে পারি না। ছেলে মেয়ে এখন কিছু আগে দিত, এখন তার যে সংসার হয়ে গেছে গা, তারা এখন আমাকে কিছু দিতে পারে না। এখন আমাকে খুবই সমস্যা হয়ে গেছে গা। এখন যদি আমাকে কিছু লোকে কিছু আমাকে সাহায্য করতো, তাহলে আমরা আমাকে দিনটা আর একটু সুখে যেত, পোলাপান নিয়ে পরিবার নিয়ে আমরা একটু সুখে দিন কাটাতাম।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু চাচির কাছে যাব। চাচি মাইক্রোফোনটি হাতে নেন।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, তো চাচা যখন আপনার বিয়ের প্রস্তাব নিয়ে যায় আপনার কাছে চাচায় বা চাচার পরিবার, তখন কি আপনি কি চাচারা দেখতে পেরেছেন বিয়ের আগে?
না।
দেখেন নাই?
না।
তো না দেখে কি আপনাদের বিয়ে হয়েছে?
না দেখে আমার বাপ মা দেখছে।
আপনার বাপ মাই দেখছে?
হুম।
আচ্ছা, তো আপনার বাপ মাই দেখছে যে চাচাকে, আপনি দেখেন নাই।
না।
তো যখন বিয়ের পরে চাচাকে দেখলেন, তখন আপনার ভিতরে অনুভূতিটা জানতে চাইবো।
হুম। দেখলাম, দেখে মনে মনে একটা ই নিলাম ভিতরে যে আল্লাহ পাক আমার কপালে লিখছে এটা, এটা আমার মাইনা খান লাগবো। মানুষের জীবনে মেয়ে গো বিয়ে একটাই, এটা পাইবা চিন্তা মনে করেন আমার দিন কাটাই নিতেছি।
দিন কাটায় নিচ্ছেন, মানে মানে আপনি চাচাকে দেখে মানে আপনি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করে মানে আপনি চাচা সংসার করে যাচ্ছেন।
হুম। আল্লাহ হ্যাঁ।
এতে করে আপনাদের সংসার জীবনে মানে কখনো অশান্তি হয়েছে কিনা?
না, অশান্তি হয় নাই।
চাচা তো ঠিকমতো কাজকাম করতে পারতো না,
না করতে পারো, যা দিছে তাই খাইছি, আল্লাহ পাক যা মিলাইছে তাই খাইছি, যেভাবে চালাইছে এভাবে চলছি, ঠিক মতো খাইতে পারছি।
ঠিকমতো ডাল ভাত খেতে পেরেছেন? চার তিন বেলা, তিন বেলা জায়গায় চার বেলা পাঁচ বেলা খাওয়া হয়নি?
হুম। না।
হ্যাঁ,
না, যত কামাই করে পারে পারে না, একাই পারি নাই।
মানে একটু বাড়তি খাবার কখনো আসে না মানে?
না।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আজকে আমরা যে ভিডিওটা করতেছি আপনাদের, এই ভিডিওটার মাধ্যমে দেশবাসীর কাছে এবং প্রবাসী ভাইদের কাছে কোনো কিছু চাওয়ার আছে কিনা, আর্থিক সহযোগিতা বা কোনো কিছু অনুদান চাওয়ার আছে কিনা আপনাদের, তাহলে বলেন।
না। অবশ্যই আছে। অনুদান মনে করুন মানুষের যদি দয়া ধর্ম নয় কিছু যদি দেয় তাহলে মনে করেন আমার ছেলে মেয়ে না স্বামী নয় সুখে শান্তিতে আমি দিনটা এখন কাটাইতাম। বয়স হয়ে গেছে গা, অনেকভাবে দিনটা এখন খুব কষ্ট যাইতেছে আর কি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা কিন্তু একদম প্র্যাকটিক্যাল একদম সরাসরি দেখাতে দেখাতে যাচ্ছি এই যে তারা কিন্তু একদম বিশেষ চাহিদা সম্পন্ন দুই ভাই দুইজনকে বিয়ে করে কিন্তু সুখী শান্তিতে সংসার করছেন। আমাদের সমাজে এখনকার এখনকার এখন বর্তমানে ডিভোর্সের হারটা কিন্তু বেড়ে গিয়েছে। কথায় কথায় ডিভোর্স, কথায় কথায় সংসার ভেঙে যাচ্ছে। কিন্তু তারা এই যে দেখ, আপনারা দেখেন চাচা এই যে একেবারে বিশেষ চাহিদা সম্পন্ন। চাচি একটু দাঁড়ান, চাচি একটু দাঁড়ান। এই যে চাচি কত ওচা লম্বা, আপনারা দেখুন দর্শক, চাচি কত ওচা লম্বা, আর চাচা একবারে চাচা একবার চাচির কোমরে পড়ে থাকে। তারপরেও কিন্তু তারা সুখী, আল্লাহর কাছে শুকুর আদায় করছে। তারপরে যে এই চাচারাও, চাচি একটু দাঁড়ান, আপনি দাঁড়ান। প্রিয় দর্শক আপনারা দেখুন এই যে চাচি, চাচা থেকে কতটা লম্বা, আর চাচা একবারে বসে আছে খাটো। তারা কিন্তু এই যে দুই ভাই, আর এই যে দুই ভাইয়ের দুই বউ। প্রিয় দর্শক, আমরা কিন্তু দুই ভাইয়ের দুই বউকে নিয়ে আজকে সরাসরি কিন্তু আপনাদের কাছে চলে আসছি, তাদের জীবনের গল্পটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। চাচি বসেন, আপনি বসেন বসেন। আচ্ছা চাচি, আপনি কি চাচাকে বিয়ের আগে দেখেছিলেন?
না
বিয়ের আগে চাচাকে দেখেননি?
না,
তাহলে কে দেখেছে আগে বিয়ের আগে? আপনাদের বিয়ের আগে চাচাকে কে দেখেছে কে?
আমার মা বাবা দেখছে, দেখে তার ই আমার শ্বশুর গেছে, যাইয়া পরে তারা এই বিয়া ঠিকঠাক করলো।
মানে আপনার বাবা মা আগে চাচাকে দেখেছে, আপনি দেখেননি?
হ্যাঁ, আমি দেখি নাই।
আচ্ছা, আপনার বাবা মা চাচাকে দেখে পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি দেখে পছন্দ হলো? চাচার তো দুটি হাত একেবারে খাটো, দুটি পাও একেবারে খাটো।
আল্লাহর দিকে চাইয়া ই করছে, পছন্দ করছে।
মানে এই এই মানে এখন আপনি যদি কিছু নাও পান, এই স্বামীর বই খেদমত করে যেতে পারলে পরকালও আল্লাহর কাছে পাবেন, সেই হিসাব করে আপনাকে আপনার বাবা মা রাজি হয়েছে।
পামো। হ্যাঁ,
আচ্ছা, যখন আপনি বিয়ের পরে চাচাকে দেখলেন, দেখার পরে আপনি মানে আপনার কষ্ট হয়নি যে চাচাতে ভালো একজন মানুষ তো আপনি বিয়ে করতে পারতেন?
না, আল্লাহর কাছে ওইটাই ই করছি, আরাধনা করছি যে আল্লাহ ওইটাই আমার ভাগ্যে লেখছে, ওইটাই শুক্র আলহামদুলিল্লাহ কইয়া
আচ্ছা, তো চাচি এই ভিডিওটা দেশে দেশে দেশের বাইরে হাজারো মানুষ দেখবে, তাদের কাছে কোনো আর্থিক সহযোগিতা বা কোনো অনুদান চাওয়ার আছে কিনা আপনার?
আছে।
তাহলে বলুন।
এখন যদি তারা কিছু দিত, দশজনে কিছু দিত, তাগো সাহায্যে আমরা এই শান্তি পাইতাম, আরো এই কিছু বালালে চলতাম।
ভালো
কিছু ওই যদি দিত, মনে করুন কোনো কোনো টাকা পয়সা যদি দিত, তাইলে আমরা এই কোনো ই করতাম, দোকানপাট করে চলাফেরা করতাম, একটু শান্তিতে দিন যেত।
আচ্ছা, আপনাদেরকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করে বা আর্থিকভাবে কি যদি কেউ সহযোগিতা করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
সিঙ্গের দিকে
আপনাদের মোবাইল নাম্বার আছে? কোনো বিকাশ নাম্বার আছে?
মোবাইল নাই,
না, কোনো ব্যবস্থা নাই।
কোনো বিকাশ নাম্বার নেই?
সিঙ্গের দিকে মনে করেন আয়া জিগাইলে যে কোনো লোকের কাছে জিগাইলে প্রতিবন্ধক বাড়ি চিনে দেবে।
বিকাশ নাই,
প্রতিবন্ধী। আচ্ছা চাচা, আপনারা একটু সামনে, আপনার আপনার যে এই যে একটু একটু এদিকে যান তো, একটু সামনে যান দুজন। এই যে আমরা দেখে এই যে এইখান দিয়ে যে আপনারা হাইটে আসলেন, এই যে আমরা দেখাচ্ছি এই যে এখানে অনেক কিছু পড়ে আছে, এদিক দিয়ে যে আপনারা হেঁটে আসলেন, এতে করে আপনাদের কখনো পাটা বা কাটেনি কখনো?
কাটছে, অনেক কাটছে।
হ্যাঁ, একটু এদিকে এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে আসেন। এই যে হ্যাঁ, এই যে আমরা দেখাচ্ছি অনেক, এই যে আপনারা একটু আস্তে আস্তে হাঁটেন না, এতে করে আপনাদের কখনো পা কেটেছে কিনা, আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা?
সমস্যা হয়েছে, বা হাঁটা ফেরা খুব কষ্ট হয় এখানে,
হাঁটতে অনেক কষ্ট হয় না?
হ্যাঁ অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ঝড়ের গতিতে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদের জন্য একটু উপকার হয়, একটু সহযোগিতা পায়, একটু ভালো থাকতে পারে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত ভালো থাকুন।